কিছু মানুষকে তুলনা করা হয় আলুর সঙ্গে। তারা সহজেই সবকিছু মানিয়ে নিতে পারেন, সবার সাথে মিশতে পারেন অনায়াসে। সবজি হিসেবে আলুও তাই, এটি মাংসের সঙ্গে যায়, মাছের সঙ্গেও চলে, ভাতের বা রুটির সঙ্গেও সমান উপযোগী। প্রধান খাদ্য হিসেবেও আলুর ব্যবহার আছে। অন্য সবজির সাথে মিলিয়েও তৈরি করা যায় নানা পদ। আবার শুধু আলু দিয়ে বানানো যায় ভাজি, ফ্রেঞ্চ ফ্রাই, ভর্তা বা স্ম্যাশড পটেটোর মতো মজাদার খাবার। মেজ বাড়িতে তো আলুই জাতীয় খাবার, অর্থাৎ অঞ্চল, জাতি ও ধর্ম নির্বিশেষে সব জায়গায় আলুর জয় জয়কার। ভারতবর্ষে আলু আসে ৫০০ বছর আগে। পর্তুগিজরা তখন পাল তোলা জাহাজে করে আসত। দীর্ঘ এই যাত্রায় সহজে পচে না এমন খাবার সাথে রাখতে হতো। আবার আলু খেয়ে নাবিকদের পেটও থাকতো ভরা। এই ইউরোপীয় বণিকদের মাধ্যমে প্রথম আলু চেনে ভারতের মানুষ। খুব দ্রুত কেরালা রাজ্যের কালিকট বন্দরের শ্রমিকদের পছন্দের খাবার হয়ে যায় আলু। পরে ইংরেজদের হাত ধরে তা পুরো মহাদেশে ছড়িয়ে পড়ে। ওয়ারেন হেস্টিংস ১৭৭২ থেকে ১৭৮৫ সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর থাকার সময় আলুর চাষ শুরু হয়। উদ্দেশ্য ছিল ভারতে কম খরচে চাষ করে ইউরোপে বেশি দামে বেচা। চাষ শুরু হয় উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকা নৈনিতালে, পরে যায় মেঘালয়ের চেরাপুঞ্জিতে। উৎপাদন ভালো, ফসল হানি হয় কম, সহজে নষ্ট হয় না, তাই জনপ্রিয়তাও পেয়ে যায় সবজিটি। অষ্টাদশ শতকের শেষের দিকে উত্তর ভারত ও বাংলায় আলুর প্রচলন করে ব্রিটিশরা। বাঙালির খাদ্য তালিকায় ঢুকে যায় সবজিটি। ১৮৫৬ সালে ব্রিটিশরা লখনৌ রাজ্য দখল করলে কলকাতায় নির্বাসিত জীবন কাটান আওধের নবাব ওয়াজেদ আলী শাহ। নবাবের বাবুর্চিরা সে সময় লখনৌ বিরিয়ানি প্রবর্তন করে এবং তাতে আলু মেশায়। সেই থেকেই বাংলার বিরিয়ানিতে আলু প্রবেশ করেছে বলে মনে করা হয়। তবে ইতিহাসবিদদের একটি অংশের ধারণা, ভারতবর্ষে আলু জনপ্রিয়তা পায় মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোড়শ শতকের দিকে। স্বাধীন বাংলাদেশের ৯০ দশকে ভাতের বদলে আলু খাওয়ার আহ্বান জানিয়ে পোস্টারও ছাপা হয়েছিল, কারণ ভাতের চেয়ে আলু সবসময় সস্তা, দুটিতেই রয়েছে কার্বোহাইড্রেট। বাংলাদেশে নানা জাতের আলুর আবাদ হয়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাতটি পরিচিত হল্যান্ডের আলু হিসেবে। এর উৎপত্তি স্থল দেশ নেদারল্যান্ডস। সবচেয়ে বেশি আলু ফলে মুন্সিগঞ্জ, বগুড়া ও রংপুর জেলায়। আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। ইতিহাস বলে আজ থেকে ৮,০০০ বছর আগে আজকের পেরুতে সর্বপ্রথম আলুর সন্ধান মেলে। পেরুর রাজধানী লিমা থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে টিটিকাকা হ্রদের কাছে আন্দিজ পর্বতমালায় পাহাড়ের খাঁজে খাঁজে এর চাষ করত আদিবাসীরা। আলু সেদ্ধ করে ভর্তা করে স্টু বা মার বানিয়ে খেতেন তারা। ভাঙা হাড় জোড়া লাগাতে, বাতরোগ প্রতিরোধে আর বদহজম সারাতেও এর ব্যবহার ছিল। ১৫৩০-এর দশকে স্বর্ণের খোঁজে স্পেনের আক্রমণে ধ্বংস হয় পেরুর ইনকা সভ্যতা। সোনা তারা পায়নি, জাহাজ বোঝাই করে নিয়ে যায় আলু। সমুদ্র যাত্রায় সে সময় নাবিকদের স্কারভি রোগ দেখা দিত। তবে যারা আলু খেয়েছিল তাদের এই রোগ হয়নি, কারণ আলুতে ভিটামিন সি আছে। ১৫৬৫ সালের দিকে স্পেনে পৌঁছায় সবজিটি। এর নাম হয় পটেটো। তখনকার আলু দেখতে শেকড়ের মতো ছিল। কালো চামড়ার আদিবাসীদের খাবার হওয়ায় ইউরোপীয়রা একে তাচ্ছিল্য করে। ফ্রান্সে এমন কথাও রটে যে আলু খেলে কুষ্ঠ হয়। পার্লামেন্ট ১৭৪৮ সালে তাই এর চাষ নিষিদ্ধ ঘোষণা করে। শুধু শূকরকে আলু খাওয়াতো ফরাসিরা। রুশরা একে বলতো শয়তানের আপেল। ১৭৫৬ থেকে ইউরোপে ৭ বছরের যুদ্ধের সময় ফরাসি সেনাবাহিনীর মেডিকেল অফিসার অ্যান্টোওয়াইন অগাস্টিন বন্দী হন।
জেলে তিনি আলু খেয়ে বেঁচে থাকেন। মুক্তি পেয়ে ফ্রান্সে আলু খাওয়ার প্রচার করেন। 1775 সালে ফ্রান্সে ঘোষণা হয় আলু উপকারী খাবার। 4 বছর পর ষোড়শ লুই এর শাসনামলে হঠাৎ রুটির দাম বেড়ে গেলে প্রচার হয়, রুটির কথা ভুলে যাও, বেশি করে আলু খাও। সে সময় ইউরোপে প্রচণ্ড ঠান্ডায় ফসলহানি হলেও ভালো থাকে আলু। তখন এর গুরুত্ব বুঝতে শেখে ইউরোপীয়রা। অষ্টাদশ শতকের গোড়ার দিকে ইউরোপের প্রধান খাদ্য হয়ে ওঠে এই সবজিটি। শিল্প বিপ্লবের সময় এর ব্যবহার বাড়ে আরও। বিশাল সংখ্যক শ্রমিকদের অল্প খরচে খাওয়ার জন্য আলুর প্রয়োজনীয়তা বেড়ে যায়। বিশ্বযুদ্ধের সময় বাড়ে মিষ্টি আলুর কদর, কারণ এটি না পুড়িয়ে বা সেদ্ধ না করেও খাওয়া যায়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বামপন্থী উত্তর কোরিয়াকে দুর্ভিক্ষ থেকে বাঁচাতে আলু চাষ শুরু করে দেশটির সরকার। আলু নিয়ে তাদের গণসঙ্গীত রয়েছে। যাদের প্রধান খাদ্য আলু, তারা নাকি অন্যদের চেয়ে শক্তিশালী। আলুর বিস্তার ইউরোপ ও এশিয়ায় জনসংখ্যার বিস্ফোরণ ঘটায় বলেও একটি ধারণা প্রচলিত আছে।